পশ্চিমবঙ্গের SIR এ আবারও নিয়মে বদল। এবার আর কারোর কথা নয়, কমিশন কি জানাচ্ছে সেটা জানবো। কমিশনের নির্দেশ অনুযায়ী SIR এর ফর্মটি সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে ফিল আপ করবেন সেটা জানবো। ইতিমধ্যেই যারা যারা SIR এর ফর্মটি ফিল আপ করেছেন সবারই কোথাও না কোথাও ভুল হয়ে যাচ্ছে। হয় কারো সম্পর্কে ভুল হচ্ছে, নয়তো কারো অভিভাবকের জায়গায় ভুল হচ্ছে। আবার বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কার তথ্য দিবেন এ নিয়েও অনেকেই চিন্তিত রয়েছেন। তাছাড়াও যাদের 2002 সালের ভোটার তালিকাতে নিজের বা পরিবারের কারোরই নাম নেই, তাদের জন্য ইতিমধ্যেই কমিশনের তরফে কি নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সমস্তটাই জানতে পারবেন। আবার অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন 2002 সালের ভোটার তালিকাতে বাবার নাম রয়েছে, তবে বাবার তথ্য নিজের ডকুমেন্টে নেই বা নিজের ডকুমেন্টে বাবার নাম ভুল রয়েছে, সেক্ষেত্রে কি ভুল নামটাই দিতে হবে? আবার অনেকেই জানতে চাচ্ছেন বাবা মা মৃত রয়েছে, সেক্ষেত্রে 2025 সালের ভোটার তালিকা অনুযায়ী বাবা মায়ের যখন তথ্য দিব তখন কি ভোটার কার্ডের নাম্বার দিতে হবে বা বাবা মায়ের কি নাম সঠিকভাবে দিতে হবে? সমস্ত আতঙ্ক কিন্তু আজকের এই ভিডিওতেই আপনাদের দূর হতে চলেছে। আবার এরই সঙ্গে বড় খবর, ভোটার তালিকা নিয়ে নয়া আতঙ্ক বঙ্গে, আধার হাতিয়ার করে SIR এ বাদ 34 লক্ষ নাম। তাহলে কি SIR এর তালিকা থেকে নাম বাদ দেওয়া শুরু হয়ে গেল? কোন 34 লক্ষ নাম বাদ দেওয়া হচ্ছে এ নিয়ে কি সম্পূর্ণ নতুন আপডেট উঠে এসেছে সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিও থেকেই। কাজেই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি SIR এর ফর্মটি ফিল আপ করে জমা করে থাকেন এবং ভুল ফিল আপ করে যদি জমা করে থাকেন সেক্ষেত্রে আপনার কি করণীয়, আর যারা যারা ইতিমধ্যেই SIR এর ফর্মটি ফিল আপ করেছেন কিন্তু কোনো কোনো জায়গায় ভুল হয়ে গিয়েছে, সেই ভুল অংশটি কেটে আপনারা ওই ফর্মটি আরও ফিল আপ করে জমা করতে পারবেন কিনা এ বিষয় নিয়ে কমিশন কি জানিয়েছে সমস্ত আপডেট কিন্তু আজকের এই ভিডিওতে থাকতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার আমরা দেখে নিচ্ছি voter SIR form fill up. কমিশনের নির্দেশ অনুযায়ী সম্পূর্ণ নতুন নিয়মে ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন, কোন ঘরে কি লিখতে হবে, বাড়ির পুরুষরা কোন কোন তথ্য দেবেন এবং বিবাহিত মহিলারা কোন ঘরে কোন তথ্য লিখতে হবে, সমস্তটাই সঠিক নিয়মে জেনে নিন। ফর্মটি আপনারা ইংলিশে ফিল আপ করবেন নাকি বাংলাতে ফিল আপ করবেন? দেখুন, আপনি চাইলে ফর্মটি ইংলিশেও ফিল আপ করতে পারেন, আপনি চাইলে বাংলাতেও ফিল আপ করতে পারেন। তবে যদি আপনি ফর্মটি ইংলিশে ফিল আপ করেন তাহলে পুরো ফর্মটি ইংলিশ ক্যাপিটাল লেটার দিয়ে পূরণ করবেন। তো দেখুন, ফর্মটির প্রথমেই উপর অংশে দেখতে পারবেন কয়টি ঘর দেওয়া রয়েছে। প্রথমের এই দুটি ঘরে হাত দিবেন না, এখানে আগে থেকেই আপনার কিছু তথ্য প্রিন্ট করা থাকবে। সাইডেই দেখতে পারবেন একটি ফাঁকা বক্স দেওয়া রয়েছে। এই বক্সটিতে পারলে আপনার একটি রঙিন পাসপোর্ট মাপের ফটো এখানে চিটিয়ে দেবেন। সাদা ব্যাকগ্রাউন্ড হলে ভালো হয় এবং ফটোটার যাতে কাঁধ পর্যন্ত আপনার ভালো বোঝা যায়, যারা চশমা পরেন যাতে চোখ দুটো ভালো করে বোঝা যায়, এরকম একটা পাসপোর্ট মাপের ফটো এখানে আপনারা আটা দিয়ে চিটিয়ে দেবেন। তবে ফটো দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যদি মনে করেন SIR এর ফর্মটিতে আপনি ফটো দিবেন না, তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ইতিমধ্যেই কমিশন তা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। এবার আমরা দেখে নিচ্ছি নতুন নিয়মে SIR এর ফর্মটির কোন কোন ঘর আপনাকে ফিল আপ করতে হবে। মূলত ফর্মটিতে আপনারা তিনটি অংশ দেখতে পারবেন, এ নম্বর অংশ, বি নম্বর অংশ এবং সি নম্বর অংশ। তবে এই তিনটি অংশের মধ্যে এ নম্বর অংশটা সবাইকেই ফিল আপ করতে হবে। আর এই এ নম্বর অংশটা 2025 সালের ভোটার তালিকা অনুযায়ী ফিল আপ করতে হবে। কিভাবে এ নম্বর অংশটা ফিল আপ করবেন সবাই সেটা এবার প্রথম দেখে নিন। আর এখানে দেখুন, এই এ নম্বর অংশটির মধ্যেই প্রথমের এই ঘরটিতে আপনার জন্ম তারিখটা বসাতে হবে। প্রথম তারিখ, তারপর মাস, তারপর বছর, এই ফরম্যাটে বসাতে হবে। এখানে অনেকেরই প্রশ্ন রয়েছে, জন্মের তারিখ তো জানা নেই, ভোটার কার্ডেও জন্মের তারিখটা উল্লেখ নেই, তাহলে জন্মের তারিখ কিভাবে বসাবেন? আপনি আপনার আধার কার্ডটি দেখে নেবেন, প্যান কার্ডটি দেখে নেবেন, কোনো না কোনো নথিতে অবশ্যই আপনার জন্মের তারিখটা উল্লেখ রয়েছে, সেখান থেকে দেখে দেখে লিখে দেবেন। তারপরের ঘরটিতে আধার কার্ড নম্বর, এখানে আপনার আধার কার্ডের নম্বরটা দিতে হবে। এটা ঐচ্ছিক, আপনি চাইলে দিতেই পারেন। আর আপনি যদি মনে করেন SIR এর ফর্মে আপনি আপনার আধার কার্ডের নম্বরটা দিবেন না, তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। পরের ঘরটিতে আপনার একটি মোবাইল নম্বর দিতে হবে, যেটাতে রিচার্জ রয়েছে, ফোন করলে যাতে আপনাকে পাওয়া যায়। আপনি যদি ফর্মটিতে কোনো ভুল করে থাকেন তাহলে আপনার এই ফোন নম্বরেই ফোন করে কিন্তু হিয়ারিংয়ে ডাকা হতে পারে। তারপরের ঘরটিতে পিতা অভিভাবকের নাম, আর এখানেই অনেকেরই প্রশ্ন রয়েছে আসলে অভিভাবকের নামের ঘরে কার নামটা বসাতে হবে। তো দেখুন, এখানে সবাই নিজের বাবার নামটাই বসাবেন, অর্থাৎ অভিভাবকের ঘরে নিজের বাবার নামটাই বসাতে হবে। পরের ঘরটিতে পিতা অভিভাবকের ইপিক নং যদি থাকে, যদি আপনার বাবার ভোটার কার্ডের নম্বরটা থাকে তাহলে লিখবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। আর এরই সঙ্গে জানিয়ে রাখছি, যদি পিতা মৃত হয়ে থাকে তাহলে পিতার ভোটার কার্ডের নম্বরটা এখানে দেবেন না, কেননা এই এ নম্বর অংশটা আপনারা 2025 সালের ভোটার তালিকার ভিত্তিতে ফিল আপ করছেন, কাজেই এখানে আপনার পিতার ভোটার কার্ডের নম্বরটা দেবেন না যদি পিতা মৃত হয়ে থাকে। তারপরের ঘরে দেখুন মায়ের নাম, এখানে আপনার মায়ের নামটা লিখতে হবে। পরের ঘরে মায়ের ইপিক নং যদি থাকে, আপনার মায়ের ভোটার কার্ডের নম্বরটা যদি অ্যাভেলেবেল থাকে তাহলে লিখবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। একইভাবে মা যদি মৃত হয়ে থাকে তাহলে মায়ের ভোটার কার্ডের নম্বরটা এখানে দেবেন না। পরের ঘরে স্বামী স্ত্রীর নাম যদি থাকে, যদি ভোটার বিবাহিত হয়ে থাকে মহিলার ক্ষেত্রে এখানে তার স্বামীর নাম, পুরুষের ক্ষেত্রে তার স্ত্রীর নাম। একইভাবে নিচের ঘরে স্বামী স্ত্রীর ইপিক নং, মহিলাদের ক্ষেত্রে তার স্বামীর ভোটার কার্ডের নম্বরটা এবং পুরুষদের ক্ষেত্রে তার স্ত্রীর ভোটার কার্ডের নম্বরটা দিতে হবে। তো বুঝতেই পারছেন 2025 সালের ভোটার তালিকার ভিত্তিতে প্রথমের এই এ নম্বর অংশটা সবাইকেই ফিল আপ করতে হবে। আর এখানে অভিভাবকের ঘরটিতে সবাই নিজের পিতার নামটাই লিখবেন। তারপরে নিচে দেখতে পারবেন আরো দুটি অংশ দেওয়া রয়েছে, বি নম্বর অংশ এবং সি নম্বর অংশ, এবং এই দুটি অংশ 2002 সালের ভোটার তালিকার ভিত্তিতে ফিল আপ করতে হবে। তবে সবাইকেই দুটি অংশ ফিল আপ করতে হবে না, এই দুটি অংশের মধ্যে যে কোনো একটি ফিল আপ করতে হবে। পুরুষদের কোনটি ফিল আপ করতে হবে, মহিলাদের কোনটি ফিল আপ করতে হবে, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কোন ঘরে কোন তথ্য লিখতে হবে সেটা এবার দেখে নিন। প্রথম কথা, বাঁদিকে একটি ঘর দেখতে পাচ্ছেন, ডান দিকে একটি ঘর দেখতে পাচ্ছেন। বাঁদিকের বি নম্বর অংশটি তারাই ফিল আপ করবেন যাদের নিজের নাম 2002 সালের ভোটার তালিকাতে রয়েছে, তারা বাঁদিকের এই অংশটা ফিল আপ করবেন। তবে যাদের নিজের নাম 2002 সালের ভোটার তালিকাতে নেই কিন্তু বাবা মা বা পরিবারের কোনো একজন সদস্যের নাম রয়েছে অথবা নানা নানির নাম রয়েছে, তারাও কিন্তু ডান দিকের এই ঘরটা ফিল আপ করতে পারবেন। তো ধরুন আপনার নামটা 2002 সালের ভোটার তালিকাতে রয়েছে, সেক্ষেত্রে আপনাকে বাঁদিকের এই অংশটা ফিল আপ করতে হবে। কিভাবে ফিল আপ করবেন? প্রথমে এখানে আপনার নিজের নামটা লিখতে হবে, 2002 সালের ভোটার তালিকাতে যে নামটা রয়েছে সেটাই লিখতে হবে। যদি ভুল নাম থাকে তাহলে ভুল নামটাই লিখতে হবে। বর্তমান যদিও আপনি সংশোধন করে নিয়েছেন, সংশোধন নামটা লিখবেন না, 2002 সালের তালিকাতে দেখবেন যে নামটা দেওয়া রয়েছে, ভুল নাম যদি থাকে ভুল নামটাই লিখবেন এখানে। তারপরের ঘরটিতে 2002 সালের ভোটার তালিকাতে যদি আপনার ভোটার কার্ডের নম্বরটা উল্লেখ থাকে তাহলে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। পরের ঘরটিতে আত্মীয়ের নাম, আপনার 2002 সালের ভোটার তালিকাটি বের করবেন, ওখানে দেখতে পারবেন সম্পর্ক লেখা রয়েছে, ওখানেই দেখতে পারবেন আপনার আত্মীয়ের নাম, আত্মীয়ের নামটা লিখে দেবেন। এখানে আপনার বাবার নামটাই সাধারণত হবে। তারপরের ঘরটিতে সম্পর্ক, আত্মীয়ের সঙ্গে আপনার কি সম্পর্ক সেটা এখানে লিখতে হবে। তারপরে আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, সমস্ত ডিটেল 2002 সালের ভোটার তালিকাতেই পেয়ে যাবেন। উপরেই বিধানসভা ক্ষেত্রের নামটা পাবেন, নিচেই দেখতে পারবেন ক্রমিক সংখ্যা, সাইডেই দেখতে পারবেন অংশ নম্বর, সব কিছুই পেয়ে যাবেন, ওখান থেকে দেখে দেখে লিখে দেবেন। তো আপনার নাম যদি 2002 সালের ভোটার তালিকাতে থেকে থাকে তাহলে নির্দ্বিধায় আপনি বাঁদিকের এই অংশটা ফিল আপ করবেন আর নিচে এখানে একটা সই করবেন, সই করতে না পারলে টিপ সই দিবেন। এভাবে আপনাকে ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। এবার যদি আপনার নামটা 2002 সালের ভোটার তালিকাতে নেই তাহলে আপনি কিভাবে ফিল আপ করবেন? ধরুন আপনার বাবার নাম রয়েছে বা আপনার মার নাম রয়েছে, বাবা মার নামও যদি না থাকে, আপনার নানা নানির নাম যদি থাকে তাও কিন্তু ফিল আপ করতে পারেন। আচ্ছা, ধরুন আপনার বাবার নামটি 2002 সালের ভোটার তালিকাতে রয়েছে, আপনি তার সন্তান, আপনি আপনার বাবার তথ্য দিয়ে SIR এর ফর্মটি ফিল আপ করছেন। সেক্ষেত্রে এখানে ডান দিকের এই ঘরটিতে নামের এখানে প্রথম আপনার বাবার নামটি বসাতে হবে সেই সময়, অর্থাৎ 2002 সালের ভোটার তালিকাতে আপনার বাবার নামটি যেমন ছিল, যদি ভুল থাকে তাহলে ভুল নামটাই এখানে আপনাকে লিখতে হবে। পরের ঘরটিতে ইপিক নং যদি থাকে, 2002 সালের ভোটার তালিকাতে আপনার বাবার ইপিক নংটা যদি উল্লেখ থাকে তাহলে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। তারপরের ঘরটিতে আত্মীয়ের নাম, এখানে আপনার বাবার বাবার নামটি হবে, আপনার দাদুর নামটা হবে। মূলত এখানে যার নামটা দিলেন তার বাবার নামটাই এখানে আত্মীয়ের নামের এখানে হবে। তাছাড়াও আপনি 2002 সালের লিস্টটি বার করবেন, ওখানেই দেখতে পারবেন সম্পর্কে আপনার বাবার বাবার নামটা লেখা রয়েছে, সেখান থেকে দেখে দেখে লিখে দেবেন। তারপর সম্পর্ক, অর্থাৎ এই ব্যক্তির সঙ্গে সম্পর্ক কি আত্মীয়ের সেটা লিখতে হবে, অবশ্যই পিতা, পিতা লিখে দেবেন। তারপরে আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, আপনি আপনার বাবার 2002 সালের ভোটার লিস্টেই পেয়ে যাবেন এই সকল তথ্য, সেখান থেকে দেখে দেখে লিখে দেবেন। তো বুঝতেই পারছেন বাঁদিকের এই ঘরটি কারা পূরণ করবেন, ডান দিকের এই ঘরটি কারা পূরণ করবেন সেটা বুঝতেই পারলেন। এবার আসছি বিবাহিত মহিলাদের ক্ষেত্রে। যারা বিবাহিত মহিলা রয়েছেন, স্বামীর বাড়ির তথ্য দেখালেই কি হয়ে যাবে? অর্থাৎ আপনার স্বামীর নাম যদি 2002 সালের ভোটার তালিকাতে থেকে থাকে, আপনার নাম যদি না থাকে তাহলে কি স্বামীর তথ্য দিয়েই হয়ে যাবে? না, তেমনটা কিন্তু নয়। কোনো বিবাহিত মহিলার নিজের নাম যদি 2002 সালের ভোটার তালিকাতে না থাকে তাহলে সেই মহিলার নিজের বাবার বাড়ির যে কারোর একজনকার নাম 2002 সালের ভোটার তালিকাতে থাকলে সেই তথ্য দিয়ে SIR এ ফর্ম ফিল আপ করতে পারবেন। অর্থাৎ সেই বিবাহিত মহিলার বাবা, মা, দাদা, দাদু বা নানা নানির নাম যদি থাকে সেই তথ্য দিয়ে ডান দিকের এই অংশটা ফিল আপ করতে পারবেন। মূলত ডান দিকের এই অংশটা সবার ক্ষেত্রে একই নিয়ম, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে। যাদের নিজের নাম 2002 সালের ভোটার তালিকাতে থাকবে না তাদের নিজের বাবা, মা অথবা নানা নানির নাম থাকলে ডান দিকের এই অংশটা পূরণ করতে পারবেন। আর আত্মীয়ের জায়গায় কোন তথ্য দিবেন? ডান দিকে এই অংশটিতে আত্মীয়ের জায়গায় কিন্তু নিজের বাবার বাবার নামটা দিতে হবে, অর্থাৎ আপনি আপনার দাদুর নামটা দিবেন। এই ব্যক্তি অর্থাৎ যে ব্যক্তির নামটা এখানে লিখলেন তার বাবার নামটা কিন্তু এখানে হচ্ছে। আর তারপর সম্পর্ক কি, এই ব্যক্তির সঙ্গে আত্মীয়ের সম্পর্ক কি, পিতা, সেটাই কিন্তু এখানে লিখতে হবে। এরপর নিচে একটা সই করতে হবে। যারা স্বাক্ষর করতে পারবেন না তারা একটা টিপসই দিবেন। এভাবে আপনাকে ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। এবার আসছি যাদের নিজের নাম বা পরিবারের কোনো সদস্যর নামও 2002 সালের ভোটার লিস্টে নেই, তারা SIR এর এই ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। তো দেখুন, প্রথমেই জানিয়ে রাখছি, যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে এবং যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, সবাইকে SIR এর এ নম্বর অংশটি ফিল আপ করতে হবে। এখানে 2025 সালের ভোটার তালিকার ভিত্তিতে ফিল আপ করতে হবে। এবং যাদের নিজের নাম 2002 সালের ভোটার তালিকাতে নেই তারা নিচের এই দুটি ঘর ফিল আপ করবেন না। পরিবারের কোনো সদস্যের নাম যদি না থাকে তাহলে এই দুটো ঘর ফিল আপ করবেন না, উপরের অংশটা ফিল আপ করে নিচে সই করে জমা করবেন। এরপর আপনাদের হেয়ারিংয়ে ডাকা হবে। হেয়ারিংয়ে ডাকার পর যে কোনো একটি ডকুমেন্ট দেখাতে হবে। কমিশন যে 11টি নথি নির্ধারিত করে দিয়েছে সেই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দাখিল করে আপনাকে নিজের ভোটাধিকার প্রমাণ করতে হবে, তাহলেই কিন্তু SIR এর তালিকাতে আপনার নাম উঠে যাবে। এবার দেখুন, ভিডিওর প্রথমেই আপনারা যে আপডেটটি দেখেছিলেন SIR এ 34 লক্ষ নাম বাদ, এ নিয়ে কি নতুন আপডেট দেখুন। রাজ্যে SIR এর মাঝেই মৃত ব্যক্তিদের আধার তথ্য সংগ্রহ করতে শুরু করলো নির্বাচন কমিশন। সূত্রের খবর, এ রাজ্যে প্রায় 34 লক্ষ মৃত ব্যক্তির আধার নম্বর কমিশনকে দিয়েছে UDAI বা আধার কর্তৃপক্ষ। আর তাতেই ভোটার তালিকা নিয়ে তৈরি হয়েছে নয়া আতঙ্ক। প্রশ্ন উঠছে, তাহলে কি এবার এই সব আধারের ভিত্তিতে SIR এ 34 লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়তে চলেছে? দেখুন কি জানানো হয়েছে। যদিও কমিশনের ব্যাখ্যা, ভোটার তালিকায় যাতে একজনও মৃত ভোটারের নাম না থাকে তা নিশ্চিত করতে আধার তথ্য সংগ্রহ করা হচ্ছে। আধার তথ্য নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক CEO Manoj আগরওয়ালের সঙ্গে বৈঠক করেছেন UDAI দপ্তরের এ রাজ্যের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক শুভদীপ চৌধুরী। জানা গিয়েছে, 2009 সালে আধার চালু হওয়ার পর থেকে প্রায় 34 লক্ষ মৃত ব্যক্তির আধার নম্বর কমিশনকে দিয়েছেন তারা। এছাড়াও কমিশনকে আধার কর্তৃপক্ষ জানিয়েছে, 2009 থেকে এ পর্যন্ত পশ্চিমবঙ্গের এমন 13 লক্ষ মানুষের হিসেব পাওয়া গিয়েছে যাদের কখনোই আধার কার্ড ছিল না। শুধু আধার কর্তৃপক্ষই নয়, রাজ্যের সমস্ত সরকারি ও বেসরকারি ব্যাংক থেকেও তথ্য সংগ্রহ করেছে কমিশন। যেসব অ্যাকাউন্টে দীর্ঘদিন KYC update করা হয়নি, মূলত সেই সব অ্যাকাউন্টের তথ্য দিতে বলা হয়েছে। পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে যেমন বিধবা ভাতা ও সমবেতির মতো প্রকল্পে আবেদনকারীদের তথ্য সংগ্রহের কাজও শুরু করেছে কমিশন। মূলত মৃত ভোটার খোঁজা এবং নিশ্চিত হওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ বলে জানা গিয়েছে। তবে SIR চলাকালীন এক লপ্তে 34 লক্ষ ভোটারের আধার তথ্য সংগ্রহ করায় স্বাভাবিকভাবেই ভোটার তালিকা নিয়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। যদিও সূত্রের খবর, খসড়া ভোটার তালিকা প্রকাশের পর এই তথ্য কাজে লাগাতে চাইছে কমিশন। যদি দেখা যায় কোনো ব্যক্তির নামে ইনুমারেশন ফর্ম জমা হয়েছে অথচ তিনি মৃত, তখন আরও একবার তার তথ্য যাচাই হবে। সেক্ষেত্রে তাকে তলব করার কাজটাও সহজ হবে। তবে কমিশন এই পদক্ষেপের প্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের দাবি, এই অস্বচ্ছ যাচাই করা তথ্যের ফলে যদি একজনও বৈধ ভোটারের নাম মুছে যায়, সেক্ষেত্রে তা রাজনৈতিক ষড়যন্ত্র হিসাবেই দেখা হবে। এদিকে বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যে ইনুমারেশন ফর্ম বিলির কাজ অনেকটাই শেষ পর্যায়ে বলে জানিয়েছে সিও অফিস। এখনো পর্যন্ত মোট 7.27 কোটি ফর্ম বিলির কাজ শেষ হয়েছে। চলতি সপ্তাহের মধ্যে এই কাজ শেষ হবে। সোমবার থেকে ফর্ম জমা নেওয়া শুরু হবে। তবে কমিশন জানিয়েছে এখনো 1,93,765টি ইনুমারেশন ফর্ম ছাপাই হয়নি, ফলে আম জনতার আশঙ্কা বাড়ছে স্বাভাবিকভাবেই। তো এই আপডেট থেকে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই 34 লক্ষ ভোটারের নাম কি কারণে বাদ পড়তে পারে। ইতিমধ্যেই 34 লক্ষ আধার তথ্য কিন্তু ইউডিআইএন কমিশনকে দিয়ে দিয়েছে। পরবর্তীতে এই তথ্যগুলির ভিত্তিতে কমিশন যাচাই পর্ব চালাবে, সেটা আপনারা দেখতে পারলেন। এই আপডেট থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারলেন। এবার আমরা দেখে নিচ্ছি যাদের নাম 2002 সালের ভোটার তালিকাতে নেই এবং পরিবারের কোনো সদস্যেরও নাম নেই, তাদের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট দেখানোর প্রয়োজন রয়েছে। যে 11টি ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্ট দেখে নিচ্ছি। আর তার আগে জানিয়ে দিচ্ছি, সবাইকে কিন্তু এই ডকুমেন্ট দেখাতে হবে না। যাদের নিজের নাম রয়েছে 2002 সালের ভোটার লিস্টে বা পরিবারের কোনো একজন সদস্যের নাম রয়েছে, বাবা মা নানা নানির নাম যদি থাকে, তাহলে কিন্তু তাদেরকে ডকুমেন্ট দেখাতে হবে না। তাদেরই ডকুমেন্ট দেখাতে হবে যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই এবং পরিবারের কোনো সদস্যের নাম নেই, তাদের ক্ষেত্রে ডকুমেন্ট দেখাতে হবে। তবে ডকুমেন্ট কিন্তু ফর্ম যখন জমা করবেন তখন দেখাতে হবে না। তাহলে কবে দেখাতে হবে? 4 ডিসেম্বরের মধ্যে ফর্ম জমার কাজ শেষ হবে। এরপর 9 ডিসেম্বর একটি খসড়া তালিকা প্রকাশ করা হবে। খসড়া তালিকা প্রকাশের পর আপনাদের বাড়িতে নোটিশ আসবে। এরপর আপনাকে হেয়ারিংয়ে ডাকা হবে। হেয়ারিংয়ে যাওয়ার পর আপনাকে যে কোনো একটি ডকুমেন্ট দাখিল করতে হবে। বাংলার SIR এর জন্য যে 11খানা ডকুমেন্টের কথা বলা হয়েছে তার মধ্যে 1 নম্বর ডকুমেন্ট হচ্ছে সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র। 2 নম্বরে বলা রয়েছে 1 জুলাই 1987 আগে জারি হওয়া কোনো সরকারি নথি। 3 নম্বরে বিধিবদ্ধ প্রতিষ্ঠান থেকে পাওয়া জন্ম সার্টিফিকেট। 4 নম্বর নথি পাসপোর্ট। 5 নম্বর নথি যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, সাল তারিখ উল্লেখ থাকতে হবে। অর্থাৎ বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া কোনো যদি সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেটে সাল তারিখ উল্লেখ থাকলে তবেই প্রযোজ্য, নচেত নয়। তাছাড়া আপনার কাছে মাধ্যমিক পাস যদি সার্টিফিকেট থেকে থাকে বা অ্যাডমিট কার্ড থেকে থাকলেও কিন্তু ওটাই দিয়ে আপনি SIR এর তালিকাতে নাম তুলতে পারবেন। 6 স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট। 7 দেখুন বনপালের certificate. 8 caste certificate, OBC ST caste certificate যে রয়েছে, জাতিগত সার্টিফিকেট, সেই সার্টিফিকেট থাকলেও হয়ে যাবে। 9 NRC অন্তর্ভুক্তি প্রমাণ যেখানে প্রযোজ্য। 10 পারিবারিক রেজিস্টার রাজ্য সরকার বা প্রশাসন প্রদত্ত। 11 সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, দলিল বা পর্চা, এগুলোর মধ্যে যে কোনো একটা যদি থেকে থাকে তাহলে একটি ডকুমেন্ট দেখিয়েই কিন্তু SIR এর তালিকাতে নাম তুলতে পারবেন। এমন না যে এখানে যে 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে, এই 11টি আপনাকে লাগবে। যে কোনো একটি রেডি রাখবেন যাদের নাম 2002 সালের ভোটার তালিকাতে নেই তাদের ক্ষেত্রে। আর আরেকটি বিষয় অনেকেই জানতে চাচ্ছেন, বাবার নাম 2002 সালের ভোটার তালিকাতে রয়েছে কিন্তু নিজের ভোটার কার্ডে বাবার নামটা ভুল রয়েছে, তাহলে কি ভুল নামটাই লিখবেন? তো দেখুন, যেহেতু আপনি আপনার বাবার তথ্য দিয়ে ফিল আপ করছেন, তাহলে আপনার বাবার নামটা 2002 সালের ভোটার লিস্টে যেমন রয়েছে সেইভাবেই লিখবেন। আর যদি আপনার বাবার নামটা আপনার কোনো ডকুমেন্টেই উল্লেখ না থাকে, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এমনটা বেশি দেখা যাচ্ছে, অনেকের ক্ষেত্রে কি হয়েছে, স্বামীর বাড়ি আসার পর ভোটার কার্ড তৈরি হয়েছে, সেক্ষেত্রে অনেকের কিন্তু কোনো ডকুমেন্টেই নিজের বাবার নামটা উল্লেখ নেই। আপনারা অবশ্যই আপনার স্কুল সার্টিফিকেটে দেখবেন আপনার বাবার নাম উল্লেখ রয়েছে, নচেত আপনি আপনার প্যান কার্ডটি চেক করে দেখে নিতে পারেন। প্যান কার্ডে অতি অবশ্যই আপনার বাবার নামটা উল্লেখ থাকবে। যে মহিলাদের নিজের বাবার নাম কোনো ডকুমেন্টেই দেখতে পাচ্ছেন না, তারা আপনাদের প্যান কার্ড চেক করে দেখবেন অথবা স্কুল ডকুমেন্ট থেকে দেখে দেবেন। এর মধ্যেই কিন্তু আপনারা আপনাদের বাবার নাম পেয়ে যাবেন। তো বুঝতেই পারছেন SIR এর ফর্মটি আপনারা সম্পূর্ণ নতুন নিয়মে কমিশনের নতুন নির্দেশিকা অনুযায়ী কিভাবে ফিল আপ করবেন, কাদের ডকুমেন্ট দেখাতে হবে। তাছাড়াও SIR এ 34 লক্ষ নাম বাদ, ইতিমধ্যে এ নিয়ে কি নতুন আপডেট উঠে এসেছে সেটাও জানতে পারলেন। আর কাদেরকে ডকুমেন্ট জমা করতে হবে, কাদেরকে ডকুমেন্ট জমা করতে হবে না, সমস্ত বিষয় জানতে পারলেন। আরও কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় কমেন্টে জানাতে পারেন, সঙ্গে সঙ্গে আপনি সেই কমেন্টের উত্তর পেয়ে যাবেন। তাই অবশ্যই একটি কমেন্ট করে যাবেন আপনার মূল্যবান মতামত SIR নিয়ে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন।